সম্প্রতি বাংলাদেশের কিছু ব্যক্তি ভারতের জাতীয় পতাকাকে চরমভাবে অবমাননা করেছে। একটি ইউনিভার্সিটির সামনে ভারতের জাতীয় পতাকার উপর দিয়ে কিছু বাংলাদেশের নাগরিক হেঁটে যাচ্ছে, পা মারিয়ে দিয়ে যাচ্ছে। এর ছবি চারিদিকে ভাইরাল হয়ে উঠেছে। প্রচুর লোক এর প্রতিবাদ করেছে, কিন্তু বাংলাদেশ সরকার এখনও চুপ করে রয়েছে। এছাড়াও আরও অনেক ইউনিভার্সিটির সামনে বা বিদ্যালয়ের সামনে ভারতের পতাকার রং এবং ইসরায়েল পতাকার রঙে দুটি পতাকা আঁকা হয়েছে, তার উপর দিয়ে সকলে লাথি মেরে চলে যাচ্ছে। কেন অভব্য আচরণ গোটা বিশ্বে বিরল, যেগুলো মুসলমানরা করে থাকে। গজনী সুলতান মাহমুদ যখন গুজরাটের সোমনাথ মন্দির আক্রমণ করেছিলেন, তিনি সেই মন্দির লুণ্ঠন করে শিবের সেই মূর্তিটাকে, যেখানে সোমনাথ শিবলিঙ্গ ছিল, সেটিকে গদার আঘাতে ভেঙে দিয়ে তুলে নিয়ে গজনীতে চলে যান এবং একটি লাইব্রেরির সিঁড়িতে সেই লিঙ্গটি গেঁথে দেন এবং সেখান দিয়ে যাওয়ার সময়, লাইব্রেরিতে ওঠার সময় সবাই সেই লিঙ্গটিকে মাথায় পা দিয়ে লাথি মেরে উঠত। এ হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি। যারা সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে সব বলে, এগুলো তাদের জানা উচিত, পড়া উচিত। তারপরে একদিন গজনীতে পরপর কদিন বৃষ্টি হয়েছিল, তাতে ওই শিবলিঙ্গের মাথাটা শ্যাওলা চলে এসেছিলো, শ্যাওলা হয়ে গেছিলো। তো সুলতান মাহমুদ তাতে লাথি মারতে গিয়ে পা পিছলে পড়ে যান, মাথায় তার আঘাত লাগে এবং সে আঘাত থেকে গ্যাংগ্রিন তৈরি হয়ে তাতেই তিনি তার মৃত্যু হয়। তারপরে কিছুদিন আগে বাংলাদেশের একজন একটা পোস্ট করেছে যে হিন্দুর মেয়েরা অর্ধুলঙ্গ হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, সেই জন্য মুসলমান যুবকদের মাথা খারাপ হয়ে যাচ্ছে, চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে এবং হিন্দু মেয়েরা চরিত্রহীন। তখন আমি তার উত্তরে লিখি, হিন্দুর মেয়েরা সমস্ত শীতকাল এবং যখন খুব উষ্ণ বায়ু বয় সেই সময় গোটা দেহ আবৃত করে রাস্তায় বেরোয়। শুধু ভয়ঙ্কর গরম যখন পড়ে, ভ্যাপসা গরম যখন পড়ে, ওই সময় একটু সংক্ষিপ্ত পোশাক তারা পরে রাস্তায় বেরোয়, এটা কোনো অন্যায় কিছু না। কিন্তু মুসলমান মেয়েরা ভয়ঙ্কর গরমের সময়ও কালো রঙের বস্তা পরে বেরোতে বাধ্য হয় মুসলমানদের চাপে পড়ে। তোমরা সেইটা নিয়ে ভাবো কী করে এটাকে ঠিক করা যায়। এক জায়গায় এক মুসলমান লিখেছে, বাংলাদেশের লোক, যে ভারতীয়রা ওই কানাডা থেকে আমেরিকায় চলে যাচ্ছিল পাসপোর্ট ভিসা না নিয়ে, তো সেখানে সরকার তাদেরকে ধরেছে, ওখানে কিছু হিন্দু দেবদেবীদের পাঠিয়ে দেওয়া উচিত। তো তাকে উত্তরে দিলাম যে গাজাতে ইসরায়েলের আক্রমণে লক্ষ লক্ষ মানুষ গৃহচ্যুত হয়ে রাস্তায় পড়ে আছে ভিখারির মতো, তারা নরক যন্ত্রণা ভোগ করছে, তাদের উদ্ধার করার জন্য তোমাদের মোল্লাদের পাঠানো উচিত, মৌলভীদের পাঠানো উচিত, বা যদি তোমাদের কোনো ঐশী সত্তা থাকে তাকে পাঠানো উচিত। ওইটা নিয়ে ভাবো তোমরা, আমাদেরটা নিয়ে ভাবতে হবে না। এরকমভাবে সবসময় তারা অশালীন পোস্ট করে সনাতন ধর্ম সম্পর্কে, শিবলিঙ্গ সম্পর্কে, রামচন্দ্র সম্পর্কে তারা অশালীন পোস্ট করে। তো এইগুলো তাদের স্বভাব, খুব বাজে শিক্ষা তাদের। সব বাংলাদেশি অবশ্যই এরকম নয়, কিন্তু কিছু লোকই বা এরকম হবে কেন, এটাই হলো ব্যাপার। তো ভারত সরকারের তীব্র প্রতিবাদ করুক, জনগণের প্রতিশোধ নিক, এটাই আমি চাই, সমুচিত জবাব দিক। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার।